গতকাল রামপাল আর্মি ক্যাম্পে নিহত বিদ্যুৎ পৃষ্ঠে নিহত সেনা সদস্য আরিফুলের গ্রামের বাড়িতে উৎসুক জনতার উপচে পড়া ভিড়। এখন সময় বাদ আসর। এখন পর্যন্ত এলাকাবাসী, গ্রামবাসী তার কবরের জন্য সার্বিক প্রস্তুতি সম্পূর্ণ করে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার মরদেহ আসার জন্য। খুব সম্ভব সন্ধ্যে সাতটার দিকে ওনার মরদেহ এখানে পৌঁছাবে। তারপরেই তার জি ভালো আছেন, জি তার কবরস্থ করার কার্যক্রম অর্থাৎ বাদেশা তার জানাজা হতে পারে। যেহেতু তিনি আর্মি সেনাবাহিনীর একজন সদস্য, রাষ্ট্রীয় মর্যাদায় তাকে কবরস্থ করা হবে। তার অকাল মৃত্যুতে এলাকাবাসী শোকে শোকার্ত। তিনি মাত্র নয় বছর চাকরি করেছেন, অর্থাৎ তার বর্তমান বয়স সাতাশ। আমাদের জানা মতে তিনি গতকাল রামপালে তাদের ধোপা কর্তৃক একটি ছাদে উঠে বিদ্যুৎপৃষ্ট হলে তাকে বাঁচাতে গিয়ে পা পিছলে তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান।